হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে দেখি অনেক বৃষ্টির ঘোর করেছে, আর আমাদের এদিকে কদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে। তো তারপর মা কিছু বাসন ধুয়ে দিয়েছিল, তো বললো তুই সেগুলোকে নিয়ে ঘরে রাখ, তো রেখে দিচ্ছি। তো তারপর এই যে এখানে ঘরটা লেপে নিচ্ছি। কোনো কোনো দিন আমি রাতের বেলাতেও ঘরটা লেপে রাখি, রান্নাঘরটা, আর কালকে রাতে আর লেপা হয়নি, তো তাই এখন সকালবেলা লেপে নিচ্ছি। আর এখন বসিয়েছি, এই যে এখন চা বসিয়েছি, তো সবাই মিলে এখন চা খাবো। আর এখানে বোন এই যে আমাদের ছাগলগুলোকে নিয়ে দিচ্ছিল, দেওয়ার পরেই দেখে বৃষ্টি এনেছে, অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, তারপরও ছাগলগুলোকে নিয়ে এসেছে। আর আমি গিয়েছিলাম কিছু কাপড় আনতে, কাপড় আনতে গিয়ে ও বলল যে দিদি তুই ওদেরকে একটু সামলা, আমি আরেকটা ছাগলকে বেঁধে আসি। তো তারপর আমি এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে সামলে নিচ্ছি। তো ও গেছে ওদিকে একটাকে বাঁধতে। আর তারপর এখানে অনেক বৃষ্টির ঘোর করেছে, তো জানি না বৃষ্টি হবে কি না, কি বলবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক বাতাস হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ঘোর করছে। কি বলতে না বলতে এই ভিডিওটা করতে না করতে এইদিকে বৃষ্টি নিয়ে এসেছে। তো তারপর আমরা কিছু জলও উঠিয়ে নিয়েছি, কারণ আমাদের জলের অনেক প্রবলেম হয়, তো তাই জন্য কিছু জল উঠিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমাদের গাভীটা, তো অনেক হয়তো তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছো আমাদের গাভীটাকে, অনেক লক্ষ্মী কিন্তু আমাদের গাভীটা, খুব মানে কি বলবো আর, খুব লক্ষ্মী। তারপর ঘরে এসে এই যে রান্না করেছে আজকে ডাল, আর বাবা কাল রাতে ছোট মাছ এনেছিল, তো ছোট মাছ দিয়ে আর আলু দিয়ে করেছি সবজি। আর তারপরে এই যে এখানে বোন বলছিল যে এই দেখ, এই দিকটা দেখতে আমার কত ভালো লাগছে, কেউ যদি একটা ভিডিও করতো। তো তারপরে আমি সত্যি সত্যি ভিডিও করতে লেগে গিয়েছিলাম। তো ও বলছে যে তুই সত্যি সত্যি ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ। তো তারপরে যে এখানে এইগুলো রান্না করে রেখে দিচ্ছি বটবটিগুলো, কারণ রাতে আর রান্না করা হবে না, কারণ অনেক আমাদের এখানে কারেন্টের অনেক প্রবলেম হয় রাত হলে, তো তাই জন্য এখন রান্না করে রেখে দিচ্ছি। আর বিকেলবেলা জ্বালিয়েছিলাম ঘরে একটু ধুনা, কারণ আমাদের ঘরে অনেক মশা হয়ে যায়, তো তাই জন্য একটু ধুনা জ্বালিয়েছিলাম। আর আমাদের এখানে কারেন্টও নেই। আমি এখন এই যে ভিডিওটা করছি, এটিও বাইরে বেরিয়ে ভিডিওটি করছি, তাই অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো আজকের মতো এখানে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।